আজ আর্থার কোনান ডয়েলের জন্মদিন। আর্থার কোনান ডয়েলের উপর অভিযোগ ওঠে যে তার বিখ্যাত উপন্যাস হাউন্ড অফ বাস্কারভিলস তিনি একজনের থেকে চুরি করেছিলেন। এই অভিযোগটি করেছেন রজার গ্যারিক, পেশায় মনস্তত্ত্ববিদ এবং লেখক। তিনি অনেক গবেষণা করে জানিয়েছেন যে ডার্টমুরের নিকটবর্তী দক্ষিণে ডেভনের বাসিন্দা রবিনসন ওই অঞ্চলের এক ভুতুড়ে কুকুরের গা ছমছমে কিংবদন্তি শোনান ডয়েলকে। পরে আগ্রহী লেখককে তিনি ঘুরিয়ে দেখান ডার্টমুরের বিভিন্ন এলাকা। তিনি কোনান ডয়েলকে শুধুমাত্র এলাকা ঘুরিয়ে দেখাননি, বরং গল্পের প্লটও বলে দিয়েছিলেন। সেই প্লট নাকি আত্মসাৎ করেন ডয়েল। গ্যারিক আরও অভিযোগ করেছেন যে কোনান ডয়েল নাকি রবিনসনকে হত্যাও করেছিলেন। গ্যারিকের মতে কোনান ডয়েলের মোটিভও ছিল, আর এখানেই অবতীর্ণ হয় রবিনসনের স্ত্রী গ্ল্যাডিস। তার সঙ্গে নাকি পরকীয়ায় মেতে উঠেছিলেন কোনান ডয়েল। গ্ল্যাডিস নাকি দীর্ঘদিন ধরে রবিনসনকে বিষ দিয়ে হত্যা করেছিলেন কোনান ডয়েলের পরামর্শে। যতই তার কবরে লেখা থাকুক তিনি টাইফয়েডে মারা গেছিলেন, আসলে নাকি সবটাই ছিল আইওয়াশ গ্যারিকের মতে। এই ছিল মূল অভিযোগ, কিন্তু আসল ঘটনা কি? উনিশশো এক সালে গল্ফ খেলতে গিয়ে একসঙ্গে চার দিন কাটান ডয়েল ও রবিনসন। সেই সময় ওঠে ডার্টমুরে সেই রহস্যময় কুকুরের মিথ। এমনিতেও রহস্য কাহিনী খুঁজছিলেন ডয়েল, যার ফলে উৎসাহী হয়ে ওঠেন তিনি। প্রাথমিকভাবে ঠিক হয় দুজনে মিলেই লিখবেন গল্পটি, কিন্তু স্ট্র্যান্ড ম্যাগাজিনে উপন্যাস প্রকাশের সময় দেখা গেল শুধুমাত্র ডয়েলের নাম, আর এখানেই ওঠে নানা রহস্য। স্বয়ং রবিনসনের গাড়ির কোচ বহুদিন পর এক রেডিও সাক্ষাৎকারে পরিষ্কার একটি পাণ্ডুলিপির কথা বলতে শুনেছিলেন দুজনকে।
অ্যান অ্যাডভেঞ্চার অন ডার্টমুর। পরে সেই লেখার একটি কপিও জোগাড় করেন গ্যারিক। উপন্যাসটির লেখক রবিনসন, তার মতে দুটি উপন্যাসের মধ্যে যা মিল তা নিছক কাকতালীয় হতেই পারে না। এরপর আরও বেশ কয়েকজন দাবি তোলেন এই রহস্যের সমাধান করতে হবে। এমনকি কবর থেকে রবিনসনের দেহাবশেষ তুলে পরীক্ষা করে দেখারও আর্জি জানানো হয় স্কটল্যান্ড ইয়ার্ডে। অভিযোগ তোলা খুবই সহজ, কিন্তু প্রমাণ করাটা ততটা সহজ নয়। আর যদি সেই রহস্য শতাব্দী প্রাচীন হয় তাহলে তো আরও কঠিন ব্যাপার। এদিকে গ্যারিক যা যা দাবি করেছেন তা যে নির্ভেজাল নয় এমনটা স্পষ্ট হয়ে গেছে এই ক বছরে। প্রথমত, পরকীয়ার অভিযোগটি একেবারেই ধোপে টেকে না, কেননা সেই সময় ডয়েল তার দ্বিতীয় স্ত্রী চিনলেকির প্রেমে মগ্ন। পরবর্তী জীবন এই মহিলার সঙ্গেই কাটান কোনান ডয়েল। দ্বিতীয়ত, শার্লক হোমস সোসাইটির এক সদস্য জানিয়েছে গল্পটির সহলেখক হিসাবে রবিনসনের নাম দিতে চেয়েছিলেন কোনান ডয়েল, কিন্তু ততদিনে শার্লক হোমসের সঙ্গে কোনান ডয়েলের নাম পরিপূরক হয়ে গেছে। তাই স্ট্র্যান্ড ম্যাগাজিন শার্লক হোমসের সঙ্গে অন্য কারোর নাম দিতে সম্মত হয়নি। তবে উপন্যাসটি বই হয়ে বেরোনোর পর গোড়ার দিকে রয়্যালটির একটি অংশ নাকি পেতেন রবিনসন। আর স্বয়ং রবিনসন তিনি নিজেই জানিয়েছেন প্লটটির আইডিয়া তিনি ডয়েলকে দিয়েছিলেন, কিন্তু ওই পর্যন্ত। আর কোনো রকম ইঙ্গিত তিনি দেননি যা থেকে চুরির তথ্য খাড়া করা যায়। উনিশশো সাত সালে রবিনসনের মৃত্যু হয়, কিন্তু তার আগে পর্যন্ত কোনান ডয়েলকে সম্পূর্ণ সম্মান দেখিয়ে গেছেন রবিনসন। সেই হিসেব মিলিয়ে দেখলে দেখা যায় ডয়েল রবিনসনকে খুন করতে পারে না, যার ফলে ডয়েলের বিরুদ্ধে কাল্পনিক খুনের অভিযোগও ধোপে টেকে না। প্রিয় লেখকের হাতে কাল্পনিক রক্তের দাগ মন থেকে মুছে ফেলাই ভালো। হয়তো এই রহস্যের সমাধান কোনোদিনই সম্ভব নয়। সবশেষে শার্লক হোমসের একটি উক্তি মনে পড়ে যায়, যা যা অসম্ভব সেটা বাদ দিয়ে দিলে যা বাকি থাকে সেটা শুনতে যতই অবিশ্বাস্য লাগুক না কেন সেটাই গ্রহণ করা উচিত, আর সেটাই হলো আসল সত্যি।